কে আছেন বলেন জান্নাতি দশজন সাহাবীর নাম বলতে পারবে? একজন ব্যক্তি দাঁড়ায় যান দেখি, যদি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক হাজার টাকা পুরস্কার। জান্নাতি দশজন সাহাবী এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, দশজন। বলতে পারবেন কেউ? কিন্তু বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না, এক টাকাও হাদিয়া নাই। আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলেন, সবাই বলতে পারবে, পারবে না? দশজন ইন্ডিয়ান নায়কের নাম বলতে বলেন, পারবে। দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে পারেন, পারবে। দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন, পারবে। দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন, পারবে। এগুলো পারবে তারা, পারবে কি না? সত্যি কথা বলেন, পারবে কি না? অবশ্যই পারবে। দশটা বাংলা সিনেমার নাম বলেন, পারবে। দশটা হিন্দি সিনেমার নাম বলেন, পারবে।